কাউকে ভালোবাসলে তার সাথে জড়িয়ে যাওয়াটা যে কোনো মানুষের সহজাত প্রবৃত্তি। তবে শুধু সদিচ্ছে দিয়ে সবসময় তাকে পাওয়া হয় না। কখনো ভাগ্য, আবার কখনো দুঃসময় তাদের থেকে দূরে রাখে আমাদের। আমরা সরে যাই, তবে ভুলে যাই না তাকে। হয়তো মনে করি না আর, তবে রেখে দিই ঠিক ধুলোর ভিড়ে। এরকম গল্পের ভিড় এখন ভীষণ। আচ্ছা, কেমন হয় যদি এই ভিড়ে অন্যভাবে ঠিক যেন মিরাক্কেলের মতো কিছু যদি ঘটে? আজ এসব কথা কেন বলছি তার উত্তর তো আপনারা একটু পরই পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, অম্বিকার লেখা এভাবেও পাওয়া যায়।
হ্যাঁ বলুন, কী কী বললেন? দাঁড়ান একটু নোট করে নিই।
মেয়ের নাম অরুণিমা সেন, প্রাইমারি স্কুলের টিচার, বয়স 26 এবং গায়ের রং শ্যামলা।
হুম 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 হুম। আর ছেলের মধ্যে কী কী বৈশিষ্ট্য থাকা চাই?
বেশ লম্বা, বয়স 26 থেকে 30-এর মধ্যে, আর সরকারি চাকরিজীবী।
হুম হুম, এই লিখে রাখলাম তবে। বেশ, যাই হোক, তাহলে কয়েকটা দিন সময় দিন বুঝলেন, তারপরে একটা সুপাত্র দেখে আপনাকে ঠিকই ফোন করব। এখন তবে রাখি বুঝলেন, নমস্কার।
ঘড়িতে তখন সকাল 7টা। অরুণ বিছানা ছাড়েনি তখনও। শুয়ে শুয়েই শুনতে পাচ্ছে বাবার ঘটকগিরি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কান ফাটানো চিৎকার করে বলে চলেছেন,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি শ্রী অরবিন্দ কর্মকার। কি মেয়ের জন্য সুপাত্র লাগবে? এ তো হাতের ময়লা বাপু। বেশ, দাঁড়ান দাঁড়ান, একটু নোট করে নি, দাঁড়ান। হ্যাঁ, ইনফরমেশন আর ক্রাইটেরিয়াগুলো একটু বলুন তো।
মেয়ের নাম শুভ্রা বন্দ্যোপাধ্যায়। বাবা নেই, মা আর দাদা নিয়েই সংসার। দাদা অসুস্থ। মেয়ে প্রাইমারি স্কুলের শিক্ষিকা। উচ্চতা 5 ফুট, রং ফর্সা, বয়স 26। আর মেয়ের বিয়ের পরেও মেয়ে কিন্তু তার পরিবারকে দেখবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক বিষয়। ঠিক আছে, এবার ওই ওই পাত্রের ক্রাইটেরিয়াগুলো একটু বলুন তো।
লম্বা, বয়স 26 থেকে 30-এর মধ্যে, অবশ্যই ব্রাহ্মণ হওয়া চাই। ব্যানার্জি বা চ্যাটার্জি হলে বেশি ভালো হয়। সরকারি চাকুরিজীবী হতে হবে।
আচ্ছা, বেশ বেশ, আপনি কোনো চিন্তা করবেন না এ বিষয়ে। আপনি শুধু একটা আপনার মেয়ের ছবি পাঠিয়ে দেবেন, আর ভালো ছেলের খোঁজ পেলে আমি নিশ্চয়ই আপনাকে বলবো। আজকের মতো তাহলে রাখছি, নমস্কার।
অরুণের মানে আমাদের গল্পে নায়কের বাবা একজন বিজনেসম্যান হওয়ার পাশাপাশি ঘটকগিরিটাও বেশ করে থাকেন, আর এই বিষয়ে তার বেশ নাম যশও রয়েছে পাড়ায়। অরুণের মা হচ্ছেন হাউসওয়াইফ, সাক্ষাৎ লক্ষ্মীর অবতার। তিনি পুরো সংসারটাকে গুছিয়ে রেখেছেন। অরুণ একটা প্রাইভেট জব করে, তাই বিয়ে থাও হয়নি। তবে অরবিন্দবাবু এই বিষয়ে ছেলেকে কখনো খিল্লি করেননি। তবে তিনি মাঝে মাঝে আফসোস করে বলেন,
হ্যাঁ, এই লোকের ছেলে মেয়ের বিয়ে দিলেও নিজের ছেলেটার একটা বিয়ে দিতে পারছি না। ও অরুণের মা, তুমি তোমার ছেলেকে একটু বোঝাও না, একটা মাত্র ছেলে আমাদের, বোঝাও একটু।
ওকে আমি অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও তো বিয়েই করতে চায় না।
আরে কিন্তু কেন?
জিজ্ঞেস করলেই শুধু বলে ওর নাকি এখন বিয়ে করার কোনো ইচ্ছাই নেই।
তো সেদিন সকালবেলায় অরুণ সবে রেডি হয়ে অফিস যাবে, এমন সময় হঠাৎ শুরু হলো ঝড়। টেবিলের ওপর থাকা 100 খানেক পাত্রপাত্রীর ছবি তখন হৈ হৈ করে উঠছে ছত্রাকারে। তাড়াতাড়ি ছুটে কোনো রকমে ছবিগুলোকে গুছিয়ে টেবিলে রাখতে যাবে, ঠিক তখনই একটা ছবি বেরিয়ে পড়ল খাম থেকে, যেন ঝড়ের হাওয়ায় গান ধরেছে। একেই ঝড়ের কারণে দেরি হবে, তারপরেই উটকো ঝামেলায় এক প্রকার বিরক্ত হয়ে ছবিগুলোকে রেখে ওই ছবিটাকে তুলতে যাবে, আর ঠিক তখনই হঠাৎ যেন কারেন্টের শক খেল অরুণ। হ্যাঁ, এ তো শুভ্রা।
হ্যাঁ, একটু মোটা হয়েছে ঠিকই, তবু মিষ্টি মুখের মায়া ভোলাটা তার পক্ষে অসম্ভব। কারণ এই মিষ্টি মুখের চাহনিতেই তাকে ঘুমোতে দেয়নি বহুরাত। ধীরে ধীরে সব কিছু আবার মনে পড়ে যেতে লাগলো অরুণের। তখন সবে MA first year. অরুণের প্রথম দেখাতেই মনে ধরেছিল শুভ্রাকে। শুভ্রার ক্ষেত্রেও বিষয়টা একই ছিল, যাকে ইংরেজিতে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। 17ই জানুয়ারি তাদের প্রথম দেখা হয়, আর সেদিন থেকেই ওদের সম্পর্কটা শুরু হয়। শুভ্রার লাজুক হাসি, কথা, এসব মিলিয়ে অরুণের মনে তখন দারুণ স্বপ্ন। তবে একটা কথা এখনো মনে পড়ে ওর। শুভ্রা বলতো,
ভালোবাসা কি তুলোর মোয়া, যাকে স্বপ্ন ছুলেই উড়ে যায়?
সত্যিই তো তাই, নয়তো আজ হয়তো ওরা একসাথে থাকতো। তারপরেই আবার মনে পড়ল শেষ কদিনের কথা। শুভ্রা অরুণের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। ওর দাদা নাকি মানবেন না, শুধুমাত্র অরুণ ব্রাহ্মণ নয় বলে। ব্রাহ্মণ ছাড়া নাকি ওদের বংশে বিয়ে হয় না কখনো। শুভ্রার মাও এই সম্পর্কটাকে কোনোদিন মানবেন না বলেছিল। শুভ্রা শেষে একটাই কথা বলেছিল,
পারলে আমায় ক্ষমা করিস, আর যাই হয়ে যাক না কেন আমি আমার পরিবারের বিরুদ্ধে কোনোদিন যেতে পারবো না। প্লিজ ক্ষমা করে দিস আমায়।
ব্যাস, তারপর আর কথা হয়নি ওদের। অরুণ নিজের মনে বিড়বিড় করে বলে, ও, তার মানে শুভ্রার জন্য পাত্র খোঁজা চলছে, আবার আমার বাবাই পাত্র খুঁজছে, ভালো। আলতো পরিহাসের হাসি হেসে অরুণ ছবিটা রেখে দিল টেবিলের ওপরে। ওদিকে ঝড়ও থেমে গেছে। অরবিন্দবাবু তাড়া দিলেন।
কী রে, অফিস যাবি না আজকে?
অরুণ বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। অরুণ বেরিয়ে যেতেই অরবিন্দবাবু গেলেন টেবিলের দিকে ফটোগুলোকে দেখার জন্য। ওদিকে অফিসে অরুণের আজ মন ভার। কী কারণ অরুণ বুঝতে পারছে না, নাকি মানতে চাইছে না, ঠিক পরিষ্কার নয়।
তবে কারণটা যে শুভ্রাকে নিয়েই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সন্ধ্যাবেলায় অরুণ অফিস থেকে ফিরে এসে দেখে অরবিন্দবাবু তখনও ফোনে বলে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের জন্য ছেলে পেয়ে গেছি, সুপাত্র ছেলে। সামনাসামনি কবে দেখা হবে সেটা বলতে পারছি না, তবে হ্যাঁ, তবে ওই ছবি পাঠিয়ে দিতে পারি, দেখে নেবেন। আর ক্রাইটেরিয়াগুলো সব মিলে গেছে।
ফোনটা রেখেই অরবিন্দবাবু বলা শুরু করলেন।
দেখলি, সেই শুভ্রা বলে যে মেয়েটির জন্য ছেলে খুঁজছিলাম, পেয়েও গেলাম। দেখলি তো আমার কেমন ক্ষমতা। হো হা হা। এই বিয়েটা যদি করাতে পারি না, আমার হাফ সেঞ্চুরি কমপ্লিট হবে। হা হা।
কথাটা কানে আসতেই অরুণ যেন থমকে গেল খানিক। শুভ্রার জন্য ছেলেও দেখা হয়ে গেল এর মধ্যে। এতদিন কোথাও যেন শুভ্রার প্রতি একটা অভিমান জমেছিল, কিন্তু আজ হঠাৎ কোথা থেকে যেন এক রাশ কষ্ট চলে এলো, আর এলো চোখে জল। রাতে আর খাবার নামল না অরুণের, ঘুমিয়ে পড়ল অরুণ। অরবিন্দবাবু সবটাই দেখলেন, তারপর মুচকি হেসে ঘুমিয়ে পড়লেন নিজের ঘরে গিয়ে। পরদিন সকাল হতেই অরবিন্দবাবু কথাটা পারলেন।
বয়স তো অনেক হলো, বিয়ে টিয়ে কি করবি না ভেবেছিস, নাকি সন্ন্যাস নিয়ে জীবন কাটাবি?
অরুণের মন জুড়ে কেমন জানি এক দুঃখের চাদর, কোনো কিছুই স্পর্শ করছে না যেন ওকে। এই দুদিন আগেও শুভ্রার কথা মনে এলেই অভিমান হতো খুব, আর এখন এখন কি যে হলো। অরুণ বাবার কথায় সায় দেয়। অরবিন্দবাবু বলেন,
বেশ, তবে আমি দেখব নাকি তোর কেউ আছে?
আমার কেউ নেই বাবা, তুমি মেয়ে দেখো। দিন কেটে যায় একটার পর একটা। অরুণের মনের ভেতর ঝড় থেমে গেছে, ওখানে এখন শুধুই নীরবতা। এর মধ্যেই একদিন অরবিন্দবাবু অরুণকে এসে বলেন,
অরুণ, তোর জন্য একটা দারুণ মেয়ের খোঁজ পেয়েছি, নাম নিরুপমা। খুব ভালো মেয়ে, খুব ভালো। তোর ছবি দেখে অবশ্য ওরাও খুব পছন্দ করেছে তোকে, আর বলেছে পাকা কথা বলতে আসবে।
আমার এখন কাজের খুব চাপ, তুমি আর মা বরং তারিখটা ঠিক করে এসো।
সে কি রে, তুই মেয়েটাকে একবারও দেখবি না নিজের চোখে?
না, তোমরা দেখেছ তো, তাহলেই হবে। কেউ আর কোনো কথা বাড়ায় না। দুদিন পর অরবিন্দবাবু অরুণকে জানায় সামনের 7ই ফাল্গুন বিয়ের দিন ঠিক হয়েছে। অরুণ শুনে যেন থমকে যায়, কারণ 7ই ফাল্গুন শুভ্রারও বিয়ে। এক বুক ভরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। মুচকি হেসে অরুণ মনে মনেই বলে, যাক, আমাদের একসাথে বিয়ে না হলেও একদিনে তো বিয়েটা হচ্ছে। ধীরে ধীরে দিন এগিয়ে আসে। এক প্রকার নিস্পৃহভাবেই অরুণ বাবা মায়ের ওপর সব কিছু ছেড়ে দিয়েছে। বিয়ের দিন সকাল থেকেই অরুণের মন ভার, চোখে জল আসছে। বরং সন্ধ্যাবেলা বিয়ে করতে বেরোতেই যাবে, ঠিক সেই সময় অরুণ শুনতে পায়,
হ্যাঁ, হ্যালো, আসলে শুভ্রার মা বলছেন তো? হুম হুম হুম। আসলে একটা খারাপ খবর আছে। আসলে না, কী করে যে বলবো, আসলে পাত্র না পালিয়ে গেছে, তাই এই বিয়েটা না হচ্ছে না।
কথাটা শোনা মাত্রই অরুণের পা থেকে মাটি সরে গেল। তার মানে কি শুভ্রা লগ্নভ্রষ্টা হবে? না, এ কি করে সম্ভব? হতে পারে না। অরুণ গাড়িতে ওঠে আর মনে মনে অন্য পরিকল্পনা করতে থাকে। অরবিন্দবাবু আগেই বলেছিলেন যে তিনি যাবেন না ছেলের সাথে, তাই ওই বন্ধু বান্ধবদের নিয়েই অরুণ ড্রাইভারকে অন্য রাস্তা বলে। তারপর চলে যায় শুভ্রার বাড়ির দিকেই। বিয়ে বাড়িতে লোকজন ছুটে আসে, বর এসেছে বর এসেছে বলে। অরুণের বুক ভয়ে ঢিপ ঢিপ করছে, কিন্তু কিছুই হয় না। শুভ্রার মা বরণ করে নেয় অরুণকে। একসময় পুরোহিত বলে মেয়েকে আনতে। অরুণ ভাবে এই শেষ, শুভ্রা যদি তাকে বিয়ে করতে রাজি না হয় তখন কি হবে? এক ঘর লোকের সামনে যে মাথা কাটা যাবে। আর ওইদিকে নিরুপমার বাড়ির লোক মনে হয় এতক্ষণে অরুণের বাবাকে ফোন করা শুরু করে দিয়েছে। ভয়ে অরুণ ফোন বন্ধ করে দেয় নিজের।
কিন্তু এ কি, পান পাতা সরানোর পর শুভ্রা অবাকও হয় না, রাগও করে না, বরং মুচকি হেসে ফেলে। অরুণ অবাক হয়। শেষে বিয়ে হয় বেশ ভালোভাবেই। পরদিন শুভ্রাকে নিয়ে বাড়ি যাওয়ার পথে অরুণ সবটা শোনে শুভ্রার মুখে। এইসব আসলে অরবিন্দবাবু আর শুভ্রার প্ল্যান ছিল। এক মাস আগে একদিন অরবিন্দবাবু দেখা করে শুভ্রার সাথে বাড়ির বাইরে। তারপরেই জিজ্ঞেস করে অরুণের কথা। শুভ্রা খুলে বলে বাড়ির লোকের না মেনে নেওয়ার কথা। আর তারপরেই অরবিন্দবাবু মিথ্যে করেই বলে ছেলে পাওয়ার কথা। আর এটাও বলে ছেলে নাকি ভীষণ ব্যস্ত, ছেলের কেউ নেই, তাই পাকা কথা বলতে হবে ফোনে। আর ছেলের ছবি হিসাবে পাঠানো হয় অরুণেরই ছবি। অরুণের মাথা গুলিয়ে যায়। তবে বাবা যে ফোনে বলেছিল তোর বর পালিয়ে গেছে, তাহলে?
ওটা তো তোকে শোনানোর জন্য ছিল পাগল, তুই চিরকালই বুদ্ধু। আর নিরুপমা বলে কোনো মেয়েই নেই, ওগুলো সব মিথ্যে। কাকু জানতো যে তুই আজও আমায় ভালোবাসিস, তাই তুই আমার কাছেই আসবি।
কিন্তু বাবা জানল কি করে? তারপরেই মনে পড়ে সেই যে ঝড়ের দিনে শুভ্রার ছবি হাতে নিয়ে দাঁড়িয়েছিল, তখনই হয়তো অরুণের বাবা দেখে নিয়েছিল অরুণকে, আর তাই এইসব প্ল্যানিং করেন। আচ্ছা, আর একটা কথা, তোর মা তো জানে আমি ব্রাহ্মণ, সরকারি চাকরি করি, পরে যদি অশান্তি হয় এই নিয়ে তখন কি হবে?
এই তুই চুপ কর। আগার মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী, কে কি করবে রে? আর শোন, বাকিটা না আমরা দুজনে মিলে ঠিক সামলে নেব।
<laughs> তাহলে দেখলেন তো, ভালোবাসা যদি দুদিক থেকেই সত্যি হয় তাহলে এভাবেও নিজের ভালোবাসার মানুষকে পাওয়া যায়।
শুনছিলেন আজকের বিশেষ নিবেদন অম্বিকার লেখা এভাবেও পাওয়া যায়। আজ গল্প পাঠে ছিল ভাস্কর, সৌভিক, সৈমী, দেবজ্যোতি, রীয়া এবং আমি অর্পিতা। আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং আরও নতুন নতুন গল্পের আপডেট পাওয়ার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Voyage To Tales ইউটিউব চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
You can't take my remains, 'cause you're already in my heart and veins. Is it love when you left me alone with my demons surrounding my home?